ইরান কি এবার চূড়ান্ত ঘোষণার খুব কাছে? হঠাৎ করেই বিশ্ব কাঁপানো বিস্ফোরক ঘোষণা আসবে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ থেকে? ঘোষণাটা কি আসবে আজ অথবা কালই? প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে বিশ্বের এ মাথা থেকে ও মাথায়। এর মাঝেই বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে ইরানের পরমাণু কার্যক্রমের এক বাহ্যিক বিবরণ। তবে পর্দার আড়ালেই ঘটতে পারে আরও বড় কিছু। ইসরায়েলের হামলার পর ইরান ইতিমধ্যেই বলে দিয়েছে, তেল আবিবের আগ্রাসী হামলায় প্রমাণ করেছে ইরানের পারমাণবিক অস্ত্র বানানোর বিষয়টি বিবেচনা করার সময় এসে গেছে। তীব্র বিস্ফোরণে কেঁপে উঠল তেহরানের আকাশ। বৃহস্পতিবার রাতে বিশ্বের অন্যতম স্পর্শকাতর পরমাণু স্থাপনা নাতানজে ইসরায়েলের আচমকা হামলায় রুদ্ধশ্বাস মুহূর্ত পার করছে গোটা মধ্যপ্রাচ্য। ইরানের রাজধানী তেহরানেও একাধিক জায়গায় চালানো হয়েছে নিশানা নির্ভর হামলা। প্রাণ হারান শীর্ষ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীরা। উত্তাল হয়ে ওঠে দুই দেশের সম্পর্ক, যার পাল্টা জবাব দিতে শুক্রবার সকালে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই অপারেশনকে বর্ণনা করেছেন জাতীয় অস্তিত্ব রক্ষার প্রয়াস হিসেবে।
בכל אתר, בכל מטרה של משטר האייתולות, ומה שהם הרגישו עד עכשיו הוא כאין וכאפס למה שהם ירגישו תחת נחת זרוענו בימים הקרובים.
তার দাবি, ইরানকে থামানো না গেলে তারা অতি শীঘ্রই একটি পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে, সম্ভবত কয়েক মাসের মধ্যেই। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যদিও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে কখনো তার নিজস্ব পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব স্বীকার করেনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি একে উন্মাদনার চূড়ান্ত রূপ বলে নিন্দা জানিয়ে বলেন, নাতানজ একটি শান্তিপূর্ণ পরমাণু কেন্দ্র, যা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সরাসরি নজরদারিতে পরিচালিত হয়। এই হামলা পুরো অঞ্চলকে ভয়াবহ তেজস্ক্রিয় বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারত। তিনি আরও জানান, ইরান এই আগ্রাসনের কঠিন জবাব দেবে, আর সেই জবাব এসেছে ইসরায়েলের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র বৃষ্টির মাধ্যমে।
আইএইএ এর সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ইরান বর্তমানে ষাট পার্সেন্ট মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় নব্বই পার্সেন্ট থেকে খুব একটা দূরে নয়। বর্তমানে তাদের মজুদের পরিমাণ থেকে অন্তত নয়টি পারমাণবিক বোমা তৈরি সম্ভব বলে আশঙ্কা প্রকাশ করেছে সংস্থাটি। তবে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো এখনও বিশ্বাস করে না যে ইরান অস্ত্র তৈরির চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। তাদের মতে দু হাজার তিন সালে স্থগিত হয়ে যাওয়া প্রজেক্টের পর ইরান আর কোনো সক্রিয় অস্ত্র কর্মসূচি পরিচালনা করছে না।
It is a great honor for us to announce that we have reached an agreement.
যুক্তরাষ্ট্রভিত্তিক অস্ত্র নিরস্ত্রীকরণ বিশেষজ্ঞ কেলসি ড্যাভেনপোর্ট বলেন, নেতানিয়াহুর বক্তব্যে কোনো নতুন গোয়েন্দা তথ্য উপস্থাপন করা হয়নি। ইরান বেশ কয়েক মাস ধরেই নির্ভরযোগ্য বিস্ফোরক সামগ্রী তৈরির দিক থেকে শূন্য ব্যবধানে রয়েছে। এটা নতুন কিছু নয়। বৃহস্পতিবারের হামলা শুধু পরমাণু স্থাপনা নয়, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। ইসরায়েলের লক্ষ্য যদি প্রকৃতই পরমাণু ছড়িয়ে পড়া ঠেকানো হয়, তাহলে কেন তারা সব কৌশলগত কেন্দ্র একসাথে টার্গেট করেনি?
عواقب او او رو و مسئولین کشور و همه آحاد مردم پشت سر
আর ইরান কি এবার সত্যিই পরমাণু অস্ত্র তৈরির পথে হাঁটবে? এই উত্তপ্ত সংঘাত এখন আন্তর্জাতিক কূটনৈতিক মহলে তীব্র উদ্বেগের জন্ম দিয়েছে, কারণ যে আগুন জ্বলে উঠেছে তা নিভিয়ে ফেলা আর হয়তো সহজ হবে না।
با یه چنین دولتی قدرت.